সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ সোমবার দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, আমরা জানি প্রতিনিয়তই কমছে পেঁয়াজের পাইকারি বাজার দর এবং আজকে এই মুহূর্তে এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। তবে দর্শক, বাজার দরটা কেমন রয়েছে জানিয়ে দিচ্ছি, চাষিভাইদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকবেন এবং সেই সাথে প্রতিদিনকার Bazar update জানার জন্য দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
বাজার কি খাবো, পিস দিয়ে এত গবেষণা,
আসসালামু আলাইকুম চাচা,
ময় মশলার দাম কমায় না কে, ওষুধের দাম শুরু করি।
কি অবস্থা, কেমন আছেন?
রাখছে ভালো।
হ্যাঁ,
দেশি পেঁয়াজ কয় মন আনছেন?
আমি এক মনই আনিছি,
ও এক মনই। ব্যাপারী ভাইরা দাম বলে নাই?
দাম বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ,
কত বলছে? ও পঁয়ত্রিশ ছত্রিশ, দাম অনেকটাই কম। তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা বুঝে?
আমরা চার হাজার চাচ্ছি।
ও চার হাজার। আচ্ছা কাকা, গুটি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজের বেসন দর্শক, এটার বাজার দাম কেমন, বাজার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
বাজারে একদমই খুবই খারাপ।
মানে বাজার খারাপ, গতটা থেকে এই গুটি পেঁয়াজের দামও কমছে।
গত হাটে ছিল পাঁচ হাজার, এখন আসছে হলো মানে চার হাজার বলতেছে, বিয়াল্লিশ কতক বলতেছে নিচে।
ও মানে বিয়াল্লিশ সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত বাজারের অবস্থা দেখে?
আমি সর্বোচ্চ চাচ্ছি হলো ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। তো কাকার বাসা কোথায়?
আমার বাসা পাবনা, ফরিদপুর থানা।
ফরিদপুর থানা।
তো আর শোনেন, খালি তো দেখতে
যারা এই হচ্ছে ওরা কৃষকের সওয়াল নয়, বুঝবে কেমন?
হ্যাঁ,
কৃষকের ছেলে হলে
চার মন পিস আছে।
কাকা কয় মন পেঁয়াজ আনছেন?
চার মন।
চার মন। এখনোর মতো এক মন বিক্রি হয় নাই।
না, বিক্রি হয় না।
কাকার বাসা কোথায়?
বাসা হইলে গায়ে এই ফরিদপুর থানা।
ও ফরিদপুর থানা। তো দাম বলতেছে কত ব্যাপারী ভাইরা?
ছত্রিশ সাঁত্রিশ এরম বলে।
ও ছত্রিশ সাঁত্রিশ, সাঁত্রিশ সর্বোচ্চ। তারপরে চাচ্ছেন কত?
আমার তো চাওয়া চার হাজার ধরে না,
ও চার হাজার। আর চার হাজার ফিক্স দাম, এই দাম হলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা কাকা, ধন্যবাদ।
দিচ্ছি না আমি, যদি বাজার অনুসারে বেচা লাগে,
হ্যাঁ, বাজার ব্যবস্থা বুঝে।
বাজারের সাথে বলাই।
তো দর্শক, গতটা থেকে কিন্তু অনেকটাই কমে গেছে দেশি পেঁয়াজের দাম। এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম, জানিয়ে দিলাম এখনকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার এবং অন্য দিনের বাজার আপনি জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।